যারা নতুন ফেসবুক আইডি খুলতে চান তাদেরকে দেখাবো কিভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি নতুন একটি ফেসবুক আইডি খুলতে পারেন। এই জন্য আপনার কারো হেল্প নিতে হবে না, আপনি জাস্ট আপনার মোবাইল দিয়েই ফেসবুক একাউন্ট খুলে নিতে পারেন। তো চলুন দেখি কিভাবে আমরা খুব সহজেই ফেসবুক একাউন্ট খুলতে পারি। এর জন্য অবশ্যই প্লে স্টোর থেকে আপনার ফেসবুকের যে মূল অ্যাপসটা আছে এটাকে নামিয়ে নেবেন। তো আমি আজকে ফেসবুক লাইট দিয়ে শেখাচ্ছি, আপনারা চাইলে ফেসবুক লাইটটি নামিয়ে নিতে পারেন। এটি খুবই অল্প মেগাবিটের একটি অ্যাপস, আপনার খুব সহজে এবং চলেও খুব অল্প, আপনার নেট স্পিড একদম স্লো থাকলেও চলে। তো এটা নামানোর পর জাস্ট এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দেবেন। তো ওপেনে ক্লিক করার পরে অ্যাপসটা আপনার ওপেন হয়ে যাবে। এরপর আপনারা যেহেতু আমাদের আগের আইডি নেই এর জন্য লগ ইন করতে পারবো না, আমাদের ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমরা নতুন অ্যাকাউন্ট খুলতে পারবো। তো আমরা এখানে একটা ক্লিক করে দেব, দেখেন জয়েন ফেসবুক। তো আমরা এখানে জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর আমাদের পরবর্তী অপশনগুলো চলে আসবে। তো এখানে আমার নামটা লিখে দিতে হবে। আমাদের নামের দুইটা অংশ থাকলে আমরা ফার্স্ট নেমে একটা অংশ, সার নেমে আরেকটা অংশ, আর যদি তিনটা অংশ থাকে সেক্ষেত্রে ফার্স্ট নেমে দুইটা অংশ, সার নেমে তৃতীয় অংশটা লিখবো। আর যদি একটা অংশ থাকে আমরা চাইলে একটা অংশকে দুইটা ভাগ করে ফার্স্ট নেমে সার নেমে লিখে দেবো। এরপর সব কিছু ঠিক থাকলে আমরা জাস্ট আবার নেক্সটে ক্লিক করে দেবো এবং পরবর্তী অপশনে চলে যাব। যেহেতু আমাদের সব ঠিক আছে আমরা নেক্সটে চলে যাচ্ছি। তো পরবর্তী অপশনে আমাদের এখানে বলছে আমরা মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাই নাকি ইমেল আইডি দিয়ে খুলতে চাই। তো মোবাইল দিয়ে খুলতে চাইলে আপনার জাস্ট এখানে নাম্বারের ঘর চলেই আসছে। তো আমরা এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখে দেবেন। তো নাম্বার লিখে নেক্সটে গেলে আপনার নাম্বারে পরবর্তীতে ওটিপি আসবে। তো আমরা যেহেতু ইমেল দিয়ে খুলবো এর জন্য দেখেন নেক্সটের নিচে একটা লেখা আছে sign up with email address. তো সেক্ষেত্রে এখানে ক্লিক করলে আমরা ইমেল অ্যাড্রেস বসানোর অপশন পাবো এবং ওইখানেই আমার ইমেলটা লিখে দেব। তো আপনারা যে কোনো একটাতে খুলতে পারেন, কোনো সমস্যা নেই, নাম্বার দিয়ে খুললেও হবে, ইমেল দিয়ে খুললেও হবে। তো আমরা সিং আপ ইমেল ওইখানে দিয়ে দিচ্ছি এবং এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা যখন নেক্সটে যাব পরবর্তীতে আমাদের ইমেলে একটা কোড পাঠাবে, ওই কোডটা অবশ্যই আমাদের দিতে হবে। তো ইমেল দিলে অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন যেন ইমেল আইডিটা আপনারই হয় এবং এটা লগ ইন করা থাকে, যেন আপনারা কোড আসলে বসাতে পারেন। এরপর আপনারা দেখেন এখানে ডেট অফ বার্থ আছে, আপনার জাস্ট আপনার জন্ম তারিখ যেটা এটা এখানে সুন্দর করে বসিয়ে দিবেন, দিন, মাস এবং বছর, জন্মসাল দেওয়ার পরে আমরা নর্মালি নেক্সটে চলে যাব। নেক্সটে ক্লিক করার পর দেখেন আমরা ছেলে নামে, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং আদার্স অন্য কিছু হলে সেক্ষেত্রে কাস্টমে লিখে দেবেন। এরপর দেখেন এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। আপনারা আপনাদের এটা আপনাদের মনের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা চেষ্টা করবেন আপনার সংখ্যা, অ্যালফাবেট এবং বিশেষ চিহ্ন সহ একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, সেক্ষেত্রে পাসওয়ার্ডটা শক্তিশালী হয়। এরপর আমরা নেক্সটে চলে যাব। এরপর দেখেন সিং আপ অপশন, তো এখানে আমরা ক্লিক করে দিলাম। এরপর দেখেন আমাদের এখানে ক্লিক করতে no create new account. তো এটা ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে। তো দেখেন এখানে একটা নাম চলে আসছে। আমরা জাস্ট আবার নেক্সটে চলে গেলে এরপর আমার দেখেন আমার ইমেলে একটা কোড পাঠাইছে, তারা এরকম একটা লেখা পাঠাইছে। আমরা জাস্ট ওই কোডটা নিয়ে বসিয়ে ওকেতে দিলে আমার অ্যাকাউন্টটা খুলে যাচ্ছে।
তো অলরেডি আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আপনারা যদি মোবাইল নাম্বার দিয়ে করেন সেক্ষেত্রে মোবাইল ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে, এটুকুই আর কি। তো এখন আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন জাস্ট আমরা ভিতরে কিছু সেটিং করে নিলেই হবে। আমাদের প্রোফাইল পিকচার লাগিয়ে নিব, এরপর কভারে পিকচার লাগিয়ে নিব, এরপর আমাদের অ্যাড্রেস, এডুকেশন, আমার প্রফেশন এগুলো দিয়ে দেব। তো আমি এখন এগুলো ডিটেলস দেখাচ্ছি না, আমি জাস্ট আপনার এফবি আইডিটা খোলা দেখাচ্ছি, আপনারা এগুলো আস্তে আস্তে করে নেবেন। তো আমি পরবর্তীতে একটু অন্য ভিডিওতে এইরকম কিভাবে সুন্দর করে এফবি আইডি খোলার পরে কিভাবে এটার সাজানো গোছানোর যে ব্যাপারটা থাকে, তো এগুলো আমি ডিটেলস একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।